আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আইসি কালেকশন ইউটিউব চ্যানেল থেকে নতুন একটা ড্রেসে আপডেট দেওয়ার জন্য। আইসি কালেকশনের শোরুম থেকে সরাসরি নতুন একটা ভিডিও করে দিচ্ছি। আজকের কালেকশনটা থাকতেছে হচ্ছে আপনার বিপুলের। তো বরাবর আমরা এখানে বিপুলের ড্রেসগুলো বেশি দেখা যায়, কারণ আমাদের এই ড্রেসগুলো খুবই রানিং হয়ে থাকে। বিপুলের কালেকশনগুলো, এগুলোর হচ্ছে রেগুলার আপডেট থাকে আমাদের কাছে। বিপুলের কালেকশনগুলো মাস্টার কপি, অরিজিনাল কপি, সব কপি আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলটাতে নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা হোলসেল নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা এখানে খুচরা সেল করি না, আমাদের এখানে সম্পূর্ণ পাইকারি সেল করার জন্য আমরা মানে ভিডিওগুলো করে থাকি। তো এখানে ছয়টা পিস আছে একটা ক্যাটালগের মধ্যে, এই ছয় পিসই আপনাদের একসাথে পারচেস করতে হবে। আমরা ক্যাটালগটা দেখাই দেবো, ফুল ড্রেসটাও দেখাই দেবো। ভিডিওটা একটু কষ্ট করে আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে ড্রেসের সম্পূর্ণ ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন। আজকের কালেকশনটা থাকতেছে হচ্ছে বিপুলের রায়জা। ক্যাটালগটার নাম হচ্ছে রায়জা, ব্র্যান্ডটা হচ্ছে বিপুল। তো বিপুলের ড্রেস এমনিতে সব অনলাইন শোরুম প্লাস হচ্ছে যে কোনো জায়গাতে অনলাইনে এগুলো আর কি রানিং হয়ে থাকে। তো বিপুলের কালেকশন নিঃসন্দেহে সুন্দর হবে। তো আমরা সাদা কালার একটা ড্রেস দিয়ে আপনার খুলে দেখাচ্ছি, যেহেতু ক্যাটালগের ফ্রন্ট পেজে আছে সাদা কালারের ড্রেসটা। আপনারা যারা হোলসেল নেবেন তারা এই বইটা সহ ড্রেসগুলো পারচেস করতে পারবেন, কারণ আমাদের এখানে অরিজিনাল ড্রেস সেল করা হয়, এই কারণে আমাদের কাছে ক্যাটালগ সহ আপনারা পেয়ে যাবেন। দেখেন ড্রেসটা কি চমৎকার একটা ড্রেস, আপনার সাদা মন ভরে যাওয়ার মতো একটা ড্রেস। সাদার মধ্যে অসাধারণ সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটা কালারই সুন্দর, তবে সাদাটা সবসময় মানে বেশি সুন্দর হয়ে থাকে, কারণ সাদার কোনোই না, সাদা সবারই চয়েস থাকে, ফার্স্ট চয়েস সাদার মধ্যে থাকে। এইটা হচ্ছে আপনার গলার নেকের কাজটা, যে মানে গলার যে বাটনের কাজটা এইখানে থাকবে। এটা হচ্ছে জামার জন্য। পুরো বডিটাতে আপনার সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার একবার জিরো সিকোয়েন্স যেটা আছে ওই সিকোয়েন্সের মধ্যে হালকা জরির সুতার কাজ করা আছে, আর গলাতে এখানে এমব্রয়ডারি করা আছে। গলার এই পাশটা পুরোটা এমব্রয়ডারি, গর্জিয়াস এমব্রয়ডারি করা আছে, সুতার দুইটা কালারের কন্ট্রাস্ট করে এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে ফুল বডির যে বেসটা, পাশাপাশি নিচের যে প্যানেলটা থাকবে, নিচের প্যানেলটা আরও সুন্দর, আরও সুন্দর, কারণ সাদার মধ্যে এটা কন্ট্রাস্টটা দেখেন, কালার কন্ট্রাস্টটা খুবই সোভার একটা কালার কন্ট্রাস্ট করেছে। এখানে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা আছে, নিচে প্যানেলে কাটওয়ার্কের ডিজাইনটা হবে। ফ্যাব্রিক্সটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার পিওরের মধ্যে, এটা হচ্ছে পিওর শিফন বলে। এই ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার পাকিস্তানি ড্রেসেও আসে, ইন্ডিয়ান ড্রেসেও এখন বিপুলে এই এই ফ্যাব্রিক্সটা দিয়ে করতেছে, কারণ এই ফ্যাব্রিক্সটার ড্রেসগুলো পরে সবাই কমফোর্টেবল থাকে, যার কারণে হচ্ছে এই ফ্যাব্রিক্সে এই এই কালেকশনটা করে দেওয়া বিপুলের রায়জা। এটা হচ্ছে হাতার যেই কাজটা, হাতার কাজটা সাইডে দেওয়া আছে।
ব্যাক পার্টটা দেখাবো। ব্যাক পার্টটা হচ্ছে আপনার এক কালার, ব্যাক পার্টটা সিম্পল, ব্যাক পার্টটাতে কোনো কাজ পাচ্ছেন না। ভিতরে ইনারের পিসটা অ্যাড করা আছে। ইনারটা হবে সান্তন ফ্যাব্রিক্সের মধ্যে। সান্তন ফ্যাব্রিক্স, যারা অন্য ফ্যাব্রিক্স তারা আলাদা নিয়ে নিতে হবে। আর সালোয়ারের পিসটা হচ্ছে একেবারে ইনটেক করা আছে। এই যে দেখেন, আমাদের এখানে এরকম বিপুলের ড্রেসগুলো প্রত্যেকটা জামা পাজামা অন্য এরকম আলাদা প্যাকিংয়ে পাবেন, কারণ এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ড্রেস একটা চেনার একটা বৈশিষ্ট্য। যারা ইন্ডিয়ান কালেকশনগুলো কিনে থাকেন তারা হচ্ছে এভাবেই নিয়ে অভ্যস্ত যে বিপুলের ড্রেসগুলো আলাদা আলাদা তিনটা তিন প্যাকেটে হয়ে থাকে। যেটা দোপাট্টাটা দেখা দেবো, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা। দেখেন এটার সাথে কি সুন্দর একটা গর্জিয়াস দোপাট্টা দিয়েছে, একেবারে পার্টি ওয়ারের লুক, হান্ড্রেড পার্সেন্ট পার্টি ওয়ারের লুক। কারণ এখন যেহেতু বিয়ে শাদির সময় চলতেছে, সবাই পার্টির ড্রেসগুলো বেশি ডিমান্ড করে, যার কারণে এই ড্রেসগুলো ভিডিও আমরা বেশি বেশি করতেছি। এটার ভিতরে দেখেন এমব্রয়ডারিটা, দেখেন এমব্রয়ডারিটা অনেক সুন্দর, অসাধারণ একটা এমব্রয়ডারি করে দিয়েছে ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে, সিকোয়েন্স কাজ করা আছে, সাইডে কাটওয়ার্ক দেওয়া আছে, জামার দুই পাশে কাটওয়ার্ক ডিজাইনটা দেওয়া আছে। দুই আঁচলে থাকবে আপনার ছোট প্যানেলটা, দুই আঁচলের জন্য ছোট প্যানেলটা। ওড়নাটার সাইজটা দেখেন অনেক সুন্দর একটা সাইজে বড় একটা দোপাট্টা, একবার মাশাআল্লাহ অনেক চড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ফুললি ওড়নাটাতে কিন্তু এমব্রয়ডারির কাজ করা আছে, ফুললি ওড়নাটাতে এমব্রয়ডারির কাজ করা আছে। ড্রেসটার সাথে দেখেন ম্যাচিংটা দেখেন এরকম। এটার মধ্যে আপনারা আরও পাঁচটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নার একটা টার্সেল, ওড়নার যে টার্সেল চারটা দেওয়া আছে, না চার কোনায় চারটা টার্সেল দেওয়া থাকবে। এটার ক্যাটালগটা আমরা দেখায় দিব, বইটা একটু দেখায় দিব, কারণ এটা বানালে কীরকম হবে। এই যে ড্রেসগুলো দেখেন, ক্রিম কালারের ড্রেসটা আমরা ক্যাটালগে দেখায় দিচ্ছি। এই যে অসম্ভব সুন্দর, মানে ক্যাটালগে যেরকম দিয়েছে এখানে মানে বরাবর এই দেখেন ক্যাটালগ প্লাস হচ্ছে জামা, কোনো ডিফারেন্স কিছু নাই, একেবারে যা আছে অথেন্টিক। আর এটা কালারগুলো, বাকি কালারগুলো আমরা দেখা দিচ্ছি, জাস্ট কালারগুলো দেখে নেন। আবারও বলে দিচ্ছি, আমাদের কাছ থেকে নিতে হলে আপনাদের ছয় পিস একসাথে পারচেস করতে হবে, ছয় পিস একসাথেই নিতে হবে। অনেকে আছে মানে বিক্রি করে না, কিন্তু ড্রেসগুলো পছন্দ হয়, তো যারা যারা গিফটের জন্য নিতে যাচ্ছেন যে সবাই একরকম ড্রেস দিবেন, পাঁচ পাঁচ ছয়জন একই রকম ড্রেস পরবেন, তো তারাও আমাদের ভিডিও দেখে আমাদের কালেকশনগুলো পারচেস করতে পারেন। কালারগুলো দেখেন সব কালারফুল, শুধু একটা কালার হোয়াইটটা বাদে বাকি যে কোনো কালার আছে সবই কালারফুল, কিন্তু এগুলো কালার অনেক অনেক সুন্দর কালার, ক্যাটালগে ক্যাটালগের বাহিরে অনেক সুন্দর লাগবে। তো আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখা দিচ্ছি। আমাদের দোকানের অ্যাড্রেসটা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবে। এই কালেকশনটা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করলে এখানে নাম্বার দেওয়া আছে, আমাদের দোকান নাম্বার অ্যাড্রেস সম্পূর্ণ দেওয়া আছে।
এখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর এছাড়াও অনলাইন যারা ঢাকার বাইরে আছেন বা দেশের বাইরে আছেন তারা হচ্ছে এই নাম্বারগুলোতে আপনারা WhatsApp করলে স্ক্রিনশট করবেন, WhatsApp আপনাদের হোলসেল প্রাইসটা বলে দিবে। যেহেতু আমরা হোলসেল বিক্রি করে থাকি, আমাদের প্রাইসগুলো আমরা ভিডিওর মাধ্যমে বলি না। অনেকে এটা নিয়ে কমেন্টস করেন, আমাদের কমেন্টসে প্রাইস জানলেও আমরা কমেন্টসে প্রাইসগুলো বলে থাকি না, কারণ আমাদের একটা সিস্টেম আছে। আপনাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, যে স্ক্রিনশট করে যে ভাই এটার প্রাইসটা কত, তখন আমরা হোলসেল প্রাইসটা বলবো। কারণ আমাদের কাছ থেকে নিয়ে বাংলাদেশের সব জায়গায় খুচরা বিক্রি করে, আমরা ভিডিওর মাধ্যমে প্রাইসটা বলে থাকি না। তো এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটার পাশে থাকবেন, চ্যানেলের বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আপনারা ভিডিও দেওয়ার সাথে সাথে, নতুন আপডেট দেওয়ার সাথে সাথে ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।